ফ্যামিলি নিয়ে এসেছি আর কি।
আজকে ফ্যামিলি আমার হাজব্যান্ড আছে, যে আমার দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেয়েরা কি স্কুলে?
আসো তোমরা। হ্যাঁ, ও ক্লাস 9-এ, ও ক্লাস 5-এ।
আচ্ছা, পরিবার নিয়ে দেখতে এসেছেন?
আমার পরিবার নিয়েই ছবি দেখি। হ্যাঁ।
আমার নাম সোহান।
সোহান, এই ঈদে প্রথম ছবি কোনটা দেখলেন?
এটাই দেয়ালের দেশ।
দেয়ালের দেশ দেখতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কেন দেয়ালের দেশ দেখতে এসেছেন, অন্য সিনেমা নাই কেন?
অন্য কোনো সিনেমা এখানে তো দেয়ালের দেশ এই একটাই মনে হলো যে ভালো সিনেমা, আর তো যেগুলো আছে ওগুলো মনে হলো না যে দেখার মতো, এই কারণে।
আচ্ছা,
আর কাজল রেখা দেখতে চাইছিলাম, এটা এখানে চলতেছে না।
এই ম্যাজিক মুভি থিয়েটারে কি এর আগে সিনেমা দেখা হয়েছে?
হ্যাঁ, এর আগে দেখছি, হালদা দেখছি।
হালদা দেখেছেন?
হ্যাঁ, হালদা দেখছি এখানে। তারপরে হিন্দি সিনেমা দেখছি একটা, ডাঙ্কি।
ডাঙ্কি দেখছেন?
হ্যাঁ,
পরিবেশ কেমন এই হলটার?
ভালো। উত্তরের ভিতরে মানে আর তো সিনেমা হল নাই, একটাই আছে, যাক ভালোই, যেরকম আছে ভালো।
যেরকম আছে ভালো, মানে অন্যান্য অনেক হল থেকে ভালো।
মানে এটা তো আর আপনি সিনেপ্লেক্সের এক্সপেক্ট করতে পারবেন না।
না,
এটা আছে, এটা মানে একটা অডিটোরিয়াম আর কি।
হ্যাঁ।
অডিটোরিয়ামটা যেভাবে তারা সাজাইছে, একটা পর্দা দিছে, ভালো, সব মিলে খারাপ।
আপনার এমনিতে আর কি এক্সপেকটেশন আছে এই হল থেকে, যে এটারে আরেকটু কি করা যেতে পারে?
এইখান থেকে কোনো এক্সপেকটেশন নাই। আপনার যদি উত্তরাতে সিনেপ্লেক্স হয় তাহলে ভালো হয় আর কি।
এয়ারপোর্টে তো হচ্ছে।
হ্যাঁ, ওই এয়ারপোর্টে হচ্ছে। আর এমনিতে তো আপনার উত্তরা এত বড় শহর, অনেক অনেক বড় বড় শপিং মল আছে, এখানে সিনেপ্লেক্স বানানো যায়। এইটা তো আর ডেভেলপার কি করবে, সিনেপ্লেক্স যদি আরো হয় তাহলে ভালো হয়। এটাই।
bublyর কোনো সিনেমা দেখা হয়েছে এর আগে?
না,
দেয়ালের দেশের ট্রেলার দেখছেন?
তাহলে দেশের ট্রেলার দেখছি।
ট্রেলার দেখে আগ্রহ বোধ হয়েছে?
ট্রেলার দেখে আগ্রহ হয়েছে, মানে আমি এক্সপেক্ট করছিলাম কাছাকাছি কোন ভালো সিনেমা আছে কিনা। তো কাজল রেখা একটা বের হইছে গিয়াসউদ্দিন সেলিমের, ওইটা দেখার ইচ্ছা ছিল, কিন্তু ওইটা তো আর এখানে চলতেছে না। তো দেখলাম যে মানে চারটার মধ্যে অপেক্ষাকৃত ভালো মনে হয়েছে দেয়ালের দেশ, এই কারণে এটা দেখতে আসলাম।
আচ্ছা,
আমার নাম তাজিয়া সুলতানা,
বাসা কোথায়?
বাসা হাউস বিল্ডিং,
হাজবেন্ড উত্তরায় বাসা।
উত্তরাতেই বাসা।
উত্তরায় আপনারা এই যে ম্যাজিক মুভি থিয়েটারে সিনেমা দেখছেন, কেমন লাগছে?
জি জি। এটা একটু রিজনেবল টিকিটের প্রাইসের দিক থেকে, সে তুলনায় ভালোই।
হ্যাঁ, এর আগে এখানে সিনেমা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, মুজিব একটি জাতির রূপকার দেখেছি।
আপনি নিয়মিত সিনেমা দেখেন?
ছবি দেখা হয়, এই যে উৎসব আসলে দেখি।
আজকে কি সিনেমা দেখতে এসেছেন?
এই যে দেয়ালের দেশ,
দেয়ালের দেশ কেন, অন্য সিনেমা নয় কেন?
রাজের অভিনয় ভালো লাগে, এর আগেও পরাণ দেখেছি।
আচ্ছা, পরাণ দেখেছেন? তাহলে তো আমাকেও দেখেছেন।
হ্যাঁ দেখেছি তো, আপনাকে তো দেখি তাই। নাটকও তো করেন।
হ্যাঁ, তো
ফ্যামিলি নিয়ে এসেছি আর কি।
আজকে ফ্যামিলি আমার হাজব্যান্ড আছে, যে আমার দুই মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মেয়েরা কি স্কুলে?
আসো তোমরা। হ্যাঁ, ও ক্লাস 9-এ, ও ক্লাস 5-এ।
আচ্ছা, পরিবার নিয়ে দেখতে এসেছেন?
রাজুকে আছে।
আমার পরিবার নিয়েই ছবি দেখি। হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু ভাইয়ের সাথে কথা বলি, মাইকটা ধরেন।
আচ্ছা,
ওকে।
thank you.
প্রথম পরিবার নিয়ে কবে সিনেমা দেখছেন?
আমি আসলে আমরা একটু সিনেমা বেশি দেখি আর কি, হ্যাঁ।
হ্যাঁ,
তো অনেক ছবি দেখেছি, ছবি বলতে পারবো না। তো ওনাকে নিয়ে আমি প্রথম বোধহয় দেখেছিলাম ছবি মাটির ময়না, না বোধহয় সম্ভবত উনি ঢাকা ইউনিভার্সিটি, আমরা তখন ওদিকে যে ছবি দেখা হয়।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলেন?
জি।
প্রেম করে বিয়ে করেছেন?
না, উনি আমার কাজিন হয়, উনি কাজিন হয়।
আচ্ছা,
তারপর একটা সম্পর্ক ছিল ফ্যামিলিগতভাবে হয়েছে।
নাকি সিনেমা দেখতে দেখতে প্রেম হয়ে গেছে?
না না না, একই ইয়াতে আমার ওই যে বাবা ফ্যামিলিগতভাবে
Arrange marriage.
তো কাজিন হয়। তো মাটির ময়না দেখি।
এই ঈদে কি এটাই প্রথম ছবি?
জি, এই যে এটা প্রথম ছবি, রাজের ছবি বলে দেখলাম আর কি, দেখতে আসছি।
এই ঈদে এটাই প্রথম ছবি?
আরো দেখবো, কাজল রেখাও দেখবো আশা করি।
কাজল রেখা দেখবো।
আচ্ছা আচ্ছা,
তা ছবিটার নামটা আপনার একটু ভালো লেগেছে, একটু আনকমন আছে, নামের মধ্যে একটা ভিন্নতা আছে বলে এসেছে বাচ্চাদের নিয়ে, দেখি কি অবস্থা।
thank you.